বৈরী আবহাওয়া ও খরায় যখন খালবিল ডোবা নালা পানি শূন্য, পাট জাগ দেওয়ার জন্য পানির হাহাকার, সে সময় পাট চাষিদের কথা চিন্তা করে খালে পাট জাগ দেওয়ার জন্য ফরিদপুরের মধুখালী উপজেলার গাজনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কিবরিয়ার ব্যক্তিগত উদ্যোগে খালে পানি দিলেন। 30শে জুলাই 2024 মঙ্গলবার উপজেলার গাজনা ইউনিয়নের চন্দনা বারাসিয়া নদীর মান্দারতলা ব্রিজ থেকে চত্রাবিল পর্যন্ত প্রায় 3 কিলোমিটার খালে 20টি অগভীর নলকূপ থেকে একযোগে পানি দেওয়ার উদ্যোগ গ্রহণ করলেন গাজনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া। সকাল 10:30টায় মথুরাপুর মাঠে এ কাজের উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুরাদুজ্জামান মুরাদ। ইউপি চেয়ারম্যানের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ কৃষকরা।
উপকার আমরা কৃষিকাজ যারা করি, আমাকে পাট জাগ দিতে পাইতেছি না। হ্যাঁ, সবাই মিলে আমরা পাট জাগ দিতেছি। এই
আমাদের এলাকার কৃষকরা অনেক কষ্টে আছে, কারণ এই খালে একমাত্র জাগাল আমাদের এই খাল, এই খালে আমরা পাট জাগ দেই। কিন্তু এই বছর অতিরিক্ত খরার কারণে, এই খালে জল না থাকার কারণে এলাকার কৃষকরা অনেক কষ্টে আছে, পাট জাগ দেওয়ার জায়গা নেই। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান গোলাম কিবরিয়া একটা উদ্যোগ নিয়েছে, প্রত্যেক মেশিন লাগে সে নিজে তেল কিনে দিয়ে এই খালে পানির ব্যবস্থা করে দিচ্ছে। আজ থেকে শুরু হবে। কৃষকের পাশে সে দাঁড়াইছে, এই জন্য তাকে ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন গাজনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম কিবরিয়া, ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ আলেমান বিশ্বাস, সচিব অনন্ত কুমার বিশ্বাস, উদ্যোক্তা অমিত কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন উপসহকারী কৃষি অফিসার প্রবীর কুমার মাতুব্বর ও আজিজুল হক সহ স্থানীয় চাষিগণ।
চেয়ারম্যানের বলার পরে চেয়ারম্যান উদ্যোগ নিয়েছে, আজকে থেকে এখানে পানি দেওয়া হচ্ছে এবং কৃষকের যে পরিণতি, পাট এমনি রেখে দিয়েছে, পাট একেবারে খাল শুকনা, এই কারণে পানি দিচ্ছে। কৃষকের এখানে পচানোর ব্যবস্থা হচ্ছে এবং এই কৃষক এই পচানোর কারণে কৃষক বহুত আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
এখানে আমি দাঁড়িয়ে আছি এলো মাদ্দাতলা খালের মাঝখানে। আমাদের কৃষকরা এখানে আমাদের জিআরও 524 এবং রবি 1 পাট আবাদ করেছিল। পাটের আমরা দেখতে পাচ্ছি পাটের ফলন ভালো হয়েছে, মানে ফলন বলতে কি গাছ দেখতে দেখা যাচ্ছে অনেক ভালো হয়েছে, কিন্তু এদের কষ্ট, পাট ভিজানোর কোনো জায়গা নাই। পাট যে তারা জাগ দেবে ভিজাবে এরকম কোনো জায়গা নাই। এইখানে বড় একটা খাল, এই খালটায় প্রতি আগে পানি আসতো, বর্ষার পানি আসতো বা বৃষ্টির পানিতে ভরে যেত, কিন্তু এই কয়েক বছর এইখানে পানি আসতেছে না, ভরতেছে না। সেই
বিসমিল্লাহির রহমানির সোনালি ভরপুর ফরিদপুর, ভালোবাসি ফরিদপুর, এই স্লোগান নিয়ে ফরিদপুর জেলা আজকে না, সুদীর্ঘকাল থেকে ফরিদপুর জেলা পাট চাষের জন্য একটা উপযুক্ত জেলা। এই সোনালী আঁশ একসময় ছিল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বৈদেশিক মুদ্রা অর্জনকারী ফসল। সেই পাট নিয়ে বিপাকে পড়েছেন আমার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নবাসী। অতিরিক্ত খরার কারণে সমস্ত খালবিল শুকায় গেছে, যার কারণে কৃষকরা পাট নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাইড দিয়ে পাট শুকনা কাইটে রাখছে, কোনো জাগ দেওয়ার অবস্থা না, খালগুলো শুকনা। এই কারণেই কৃষকরা আমার কাছে যাওয়ার পরে আমি গত বছরে প্রায় 3 কিলোমিটার খালকে পানি, প্রায় গত বছর প্রায় 6 কিলোমিটার টোটাল মিলে মথুরাপুর এবং শ্রীনাথপুর রামকান্তপুর দুইটা খাল।
আজকে আমরা মধুখালীবাসী জানি, গত বছর ঠিক এরকম অবস্থায় কৃষকরা যখন পাট জাগ দিতে পারছিলেন না, ঠিক তখনই এই গাজনা ইউনিয়নের চেয়ারম্যান গতবারও সে নিজের অর্থ খরচ করে 15-20টি স্যালো মেশিনের মাধ্যমে পানির ব্যবস্থা করেছিলেন। ঠিক তদ্রূপ এবারও গাজনা ইউনিয়নের চেয়ারম্যান আমার বড় ভাই কিবরিয়া ভাই এবারও এই পানি না থাকার কারণে 15-16টা স্যালো দিয়ে পানির ব্যবস্থা করছেন এবং পাট জাগ দেওয়ার ব্যবস্থা করছেন। আমি মধুখালী উপজেলার যে
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।